ঘুরে বেড়াতে ভালোবাসেন বাঙালি সহ সমস্ত ধরনের মানুষ। আর কলকাতার আশেপাশে ঘুরতে যাওয়ায় সর্বাধিক পছন্দের জায়গা হলো সমুদ্র সৈকত দীঘা। এই প্রথম পর্যটকদের সুবিধের জন্য টুরিস্ট গাইড করা হচ্ছে দীঘা সমেত শঙ্করপুর, তাজপুর থেকে মন্দারমণি ও পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা নিয়ে। এগুলি হয়তো অনেকেই জানে, কিন্তু ভেতরে ভেতরে আরও কি কি রয়েছে দেখার বা জানার, তা নিয়ে এই টুরিস্ট গাইড করার উদ্যোগ নিল রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতি ও সমষ্টি উন্নয়ন আধিকারিক। এই গাইড দ্বারা পর্যটকদের ক্ষেত্রে সুবিধা হবে, তার ফলে বেশ কিছু বেকার ছেলে মেয়েরা পাবে কর্মসংস্থান। দেখুন এ বিষয়ে কি প্রতিক্রিয়া দেন রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
আর দীঘা পর্যটন, দীঘা, মন্দারমণি, সওলা থেকে শুরু করে তাজপুর থেকে শুরু করে পাশে চন্দনেশ্বর রয়েছে, উড়িষ্যা চন্দনেশ্বর মন্দির আছে। এবং আমাদের ব্লকে এবং ব্লক ওয়ান এবং ব্লক টুতে বিভিন্ন আমাদের মানে পুরনো মন্দির আছে, যেগুলোকে আমরা সেগুলোকেও আমরা মনে করেছিলাম যে মানুষকে আমাদের আমাদের ব্লকে কী কী আছে এবং মানুষ টুরিস্ট পর্যটকরা কী দেখতে চায়। আমরা এখানে মাদুর শিল্প দেখাতে পারি, আমরা মন্দির দেখাতে পারি, আমরা এখানে আমাদের ঝিনুক শিল্প রয়েছে, আমাদের এখানে বাসন শিল্প রয়েছে, আমরা এগুলোকেও আমাদের ট্যুরিজমের মধ্যে ঢুকিয়ে দিয়ে মানুষকে গাড়ি করে ঘোরাতে পারে তারা। এবং বিভিন্ন ট্যুরিস্ট স্পটে কী কী ঐতিহ্য আছে, কেন শঙ্করপুর নাম হয়েছে, কেন দীঘাকে দীঘা নাম হলো, কেন মন্দারমণি হলো নামটা, কেন আজকে তাজপুর কী জন্য বিখ্যাত, প্রত্যেকটা আমরা এক মাস ধরে আমরা তাদের প্রশিক্ষণ দিয়েছিলাম। তিন মাস ধরে তাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। তিন মাস সরকারের পক্ষ থেকে প্রশিক্ষণ আমার রামনগর এক পঞ্চায়েত সমিতিতে আমরা করেছিলাম এবং তাদের সুশিক্ষিত করে এবং তাদের আইডেন্টি কার্ড সহ তাদের আমরা একটা সার্টিফিকেট ইস্যু করেছি। পরবর্তীকালে বলেছি আমরা যে মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার আচরণ কীভাবে করতে হয় পর্যটকদের সঙ্গে, এবং পর্যটক যে এলেই তোমাকেই খুঁজবে তার নমুনা তোমাকে দেখাতেই হবে। অতএব সেই জন্য এটা করা হয়েছিল। এবং সামনে জগন্নাথ মন্দিরের উদ্বোধনের সময় হয়ে আসছে, মানুষ আরও বেশি করে আকৃষ্ট হবে। তাই আমরা পরবর্তীকালে আজ বলেছি একটা ইউনিয়ন করে দিয়ে তাদের মধ্যে আমরা একটা কার্ড দিয়ে আমরা রেট একটা নির্ধারিত করে দেবো যে কোথায় কোথায় নিয়ে গেলে কী কী রেট হবে, অর্থাৎ সেই রেটের মধ্যেই তারা সবাই থাকবেন, কেউ কোনোভাবে অতি বেশি অর্থ নিতে পারবেন না।
সেক্ষেত্রে
না, আমি সারা ভারত কেন সারা বিশ্বে যেটা রয়েছে টুরিস্ট গাইড যারা হন, একটা নির্ধারিত তাদের একটা রেট থাকে, তারা সেই রেটে একটা লোককে বেড়াতে নিয়ে গেল, সকাল দশটা থেকে একটা পর্যন্ত বা দুটো পর্যন্ত বেড়াতে নিয়ে গেল। বেড়াতে নিয়ে গেলে তাদের সঙ্গে সমস্ত বেড়ানোর পরে তারা একটা বললো যে আমি আপনাদের নিয়ে যাচ্ছি পাঁচজনকে, আমি তিনশো টাকা নেব, তিনশো দামে আমি এই স্পট দেখাবো। সেই রেটটা কিন্তু ফিক্সড, সেই তিনশো টাকা কিন্তু সেই পাবে এবং তার যে পর্যটক নিয়ে গেছে সেই পর্যটক তাকেই তিনশো টাকা দেবে। যার জন্য এখানে কোনো বেতন সিস্টেম নয়, আমি পরিষেবা দিচ্ছি মানুষকে, পর্যটককে, আমার এলাকা সম্বন্ধে তাকে অবহিত করছি, আমার এলাকার যে সমস্ত পর্যটন কেন্দ্রগুলো আছে সেটা বিস্তারিত তার সঙ্গে তাকে সম্যক জ্ঞান জ্ঞাত করাচ্ছি, বিভিন্ন পুরনো মন্দির আছে সেগুলো জ্ঞাত করছি। আমাদের কায়া চৈতন্য বাড়ি আছে, বহু বহু পুরনো মন্দির, মানুষ পুজো দিতে আসে, কেন এই মন্দিরটা হয়েছে বা কী জন্য এখানে মানুষ আসে।
দীঘা থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য অংশুমান পন্ডার রিপোর্ট।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।